জান টাকা পাঠাও না জান, আমার তো দিন যায় না, নতুন বছর আসতেছে, কেনাকাটা করবো।
পাইছি, আজকে আমার চুরি করণই লাগবো।
তোমার ছাগল দেওয়ার লাগে, পোলা পান দেওয়ার লাগে। তুমি বাড়িতে চলে আসো জান, I love you.
যৌবন ভরা অঙ্গে আমার ঢেউ উঠেছে।
এই গোলামের পুঁতি হনাস নাকি?
চেহারা তো মাশাআল্লাহ, ব্যাপক সুন্দর।
তোমাকে ভালো লাগে না, তুই।
ওয়াও,
হালা লুচ্চাইছে, ফোনটা কাটো কাটো। এই কি আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও, এই বাঁচাও, কি আছো? বাঁচাও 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 বাঁচাও। লুচ্চা আমার ইজ্জত নিবার আইছে।
লুচ্চা
ছাগল তো নাই, আমার এবারে চুরি করছে।
বহুদিন ধরে খুঁজতেছ না, আমার ঘরের খড়ের মুরগি নিছে গা খড়ের মাতবর কাছে নিয়ে যাম।
কি বলেছে মাত করে রে বা।
এটা তো আমার এলাকা, তুই করতে আইছর?
আমি গুলশান থেকে আইছি।
যাক, আমার ফিটনাটা অনেক কমবো, এলাকার মধ্যে নতুন চুরাইছে।
মাতবর সাহেব, ব্যক্তি মুরগি আমার নিচে গাই সুরে, এই সুরে রাই।
ও সাহেব আমার ইজ্জত নিবার আইছিল, আর ছাগলটা চুরি করে নিছে। আমি এটা বিচার, আমি বিচারটা করুন।
ও মাতবর সাহেব, বিচারটা করুন, বিচারটা করুন। ওই গাদের বাপ, এলাকার খোঁজ খবর রাখস না, এলাকার মধ্যে নতুন চোর ঢুকছে, দেখতাছ না? এলাকার মধ্যে থাউন যাইতাছ না গেলে হ্যাঁ, এই এরা তো দেখতে দেখতে শিক্ষিত, তুই চুরি করস কে?
এলাকা চুরে বইরা গেছে গা। এই তুই কি পাস করছস? কস না কে?
যে ম্যাট্রিক পাস করছি আর চোরের উপরে পিএইচডি কোর্স করছি।
দেখতে তো দেখা যায় অসহায়, মনে হয় অভাবের কারণে চুরি টুরি করে।
তাই বলে চুরি করবো?
ভালো আছে। আর আঙ্গুরটারও দেখ, এলাকার ধ্বংস করে লাগছে চুরটায়।
তুই যে চুরি করস, কস নে যে চুরের সূত্রটা কি?
করছি আমি তো চুরি সূত্র টুত্র জানি না।
চুরির সূত্র না জানি তুই চুরি করবি স্যার? ওই রে দে ভাই।
বাবা, তুমি তো শিক্ষিত আছো, তুমি কও না চুরের সূত্রটা কি?
চোরের সূত্র হইতাছে চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না বড় ধরা। মাত বড় তো দেখে মনে হইতাছে গুলিস্তানে থাকতো, আঙ্গু ওস্তাদ গলগে মনে ঘোরাফেরা করতে আগে। মাতবর সাহেব, আপনি কি আগে গুলিস্তান আছিলেন?
হুম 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 ছয় বছর আছিলাম তো আমি।
এই ওদের পেশাল টেসাল বাদ দিয়ে ওদের বিচার কি করবো এটা করো।
হ্যাঁ ঠিক হইছেন, তাহলে বিচার হয়ে যায়। আচ্ছা, বাইরের চোর আর শাস্তিটা দিয়ে দিই, যেহেতু ভদ্র আছে, শিক্ষিত আছে, তাহলে ওর একটা শাস্তি।
আবার দেখতে শুনতে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
ইয়ার অফিসের বউ তো বাড়িতে এক পাই আর জামাই বিদেশ,
ওর বাড়ি ঘর দেখাশোনা করার লাগে একজন লোক লাগে,
লোক লাগে। তাহলে বাইরের চোরের শাস্তি দেই, ওই মফিসের বউয়ের বাড়ির তিন মাস কাজ করবি তুই, কামলা দিবি তিন মাস। টাকা পয়সা কিন্তু দিত না, একটাও দিত না। রাজি আছ তো?
খালি খাওয়া পানি দিব।
হ্যাঁ মাতবর, আমি রাজি রাজি রাজি।
এটা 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 কোন ধরনের বিচার হলো মাতবর? এত বছর ধরে আমি এলাকা চুরি করি, আমার একটা সম্মান আছে। এই মফিসের বউরার ভূগোল আমি গেছিলাম, মফিসের বউরে দিয়া দিলাম এমনি, এটা কোনো কাম হইলো?
বিচার করছিস, বিচার তো ঠিকই আছে।
বিচার তো ঠিকই আছে।
এটা বিচার বিচার মার মার ভাই, ব্যক্তি মারা মারে মার।
তোর হইছে না, তুই তোর বিচার করবো, তোর বিচার তো হইছেই না। লাও
বিচারকের সামনে খারাপ ব্যবহার।
ভাই মারিস থাক, ভালো তুই, তোর বিচার আছে, ওর একটা ভালো একটা বিচার করে দিবি।
হ্যাঁ, তোর একটা সুষ্ঠু বিচার করে দিতেছি আমরা, ঠিক আছে? তোর তো কাম করার ইচ্ছা না, তোর কাম করার ইচ্ছা, তুই এর বাড়ির তিন বছর কাম করবি, তিন বছর কামলা খাটবি।
ওর ওর বাড়ির কাম করার ইচ্ছা।
তোর তো বিরাট কাম করার ইচ্ছা, তিন বছরই তোর কামলা খাটবার দিলাম এর বাড়ির, ঠিক আছে?
মাতবর, আন্নের বাইত নিবার চাইতাছুন, এই যে লুচ্চা, আন্নের বাইত যে সুন্দর বউ, আন্নের সারাদিন ধরুন বাইরে ধ্বংস করে লাভ তো লুচ্চা তো এটা।
পোলান তো ঠিকই কইছে, শালা যে লুচ্চা লুচ্চা, আমি তাই সারাদিন বন্ধ বাইরে ঘুরাই গেছে, এটার মাতবরের বাড়িতে দিয়ে দিই। আমার বাড়িতে কাম করার লোক একটা আছে, আমার বাড়িতে এত লোক একটা লাগে না। তোর বাড়িতে কামের লোক কম, তোর জায়গা সম্পদ বেশি, আর তোর দুই একটা মেয়ে দুইটা মেয়ে আছে, দেখা তুই দেখাশোনা করার দায়িত্ব আছে, লেখাপড়া করে, চাপ বেশি হয়ে যায়, তুই না করে ভালো।
দুইটা মেয়ে পাথরের মাতবর, আমি আজকে ভালো হয়ে যাবো, আমি আর কোনোদিন চুরি করতাম না।
হ্যাঁ,
আপনার বাড়িতে আমার নিয়ে যায় না, আমি দুই বছর না পাঁচ বছর খাটবো।
আমারই ভালো হইলো।
হ্যাঁ, আমি আর চুরি করতাম না মাতবর। আপনার মেয়ের কসম, দুইটা মেয়ে আছে না আপনার, আপনার দুইটা মেয়ের কসম। আইন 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 আইন।
তুই যা, তুই যা, আজকের বিচার এ পর্যন্তই।
হ্যাঁ চল জায়গা,
বিচারটা তো ভালো হয়েছে, ঠিক আছে,
ঠিক আছে, তোমরা থাও।
যাই আমি।
এটা হোক কর বিচার করলো মাতবরে, তা জায়গা।
বিচার কি বিচার করলো, লাস্টে চুরি হয়ে জিতলো। আর ভাই গেল বিদেশি বউ নিয়ে, আর ভাই পাইলে তুই কুমারী নিয়ে।
কি কইছো?
তোরা তুই যা কুমারী দুটার লাগে ভালোবাসতি না, হুক মেরে দিব, হুক।
হুকুম মেরে দিব। বাবা
দিব দিব। বিচারটা কি করছে? আমি কালকে নাম না তিন দিনে চুরি করবো,
তাই তো করবো লাগবো।